আপনারা যারা ভাবছেন এটার প্রাইস কত পড়বে, এটার প্রাইস পড়ছে মাত্র ১৬০ টাকা। ৬০ টাকা অনুযায়ী, ১৬০ টাকা অনুযায়ী মানে কোয়ান্টিটি আপনারা বুঝতেই পারছেন কতটা ভালো। আর এটা খেলে আপনার মনে হবে না যে আপনি কোনো রেস্টুরেন্টে খাচ্ছেন, মনে হবে যে আপনি কোনো বিয়ে বাড়িতে খাচ্ছেন। কারণ বিয়ে বাড়িতে আমরা মোরগ পোলাও বলেন, রোস্ট জাতীয় খাবার বলেন, আমরা ভীষণ মজা করে খাই। আর আমাদের দক্ষিণা কিচেনের যেই শেফগুলো আছে তারা কিন্তু খুব সুন্দর করে মজা করে কিন্তু রান্না করতে পারে। সো আপনারা যারা আছেন তারা কিন্তু আমাদের দক্ষিণা কিচেনে এসে কিন্তু খাওয়া দাওয়া করে যেতে পারেন আর আমাদের প্রশংসা করতে পারেন।